হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমরা একটা সরলরেখার সমীকরণ 2x plus 3y equal to 6 হলে সরলরেখাটির ঢাল কত। দেখো প্রথমে একটা শর্টকাট দেখিয়ে দেই। দেখো ঢাল নির্ণয় করতে হলে তোমরা এভাবে লিখতে পারো যে ঢাল ধরে যদি m, তাহলে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। এভাবে যদি করো তাহলে ইজিলি শর্টকাটে তোমরা এই সরলরেখাটার সহগটি বের করতে পারবে। সো এখন দেখো এখানে হচ্ছে এক্স এর সহগ হচ্ছে 2, তার মানে হচ্ছে সূত্রের হচ্ছে মাইনাস দিলাম হচ্ছে 2, আর দেখো হচ্ছে ওয়াই, ওয়াই এর সহগ হচ্ছে 3, দিলাম হচ্ছে 3। তাহলে ইজিলি তোমরা এমসিকিউতে এভাবে তোমরা আনসার করতে পারবে। আবার এটা যে যদি এভাবে করতে চাও সমাধান করে, যদি আমি সমীকরণটা যদি সমাধান করি তাহলে দেখো 3y যদি এদিকে রাখি আর মাইনাস টু এক্সটা ডান দিকে যায়, প্লাস হচ্ছে মাইনাস হয়ে যাবে, এগুলো পারবে আশা করি। আর হচ্ছে 6। এখন যদি এখান থেকে ওয়াই এর ভ্যালুটা যদি বের করি তাহলে মাইনাস টু এক্স থাকবে আর থ্রিটা এখানে রাখলাম প্লাস 6। তাহলে এক্ষেত্রে তোমরা সমীকরণটি সমাধান করে বুঝতে পারছো যে মানে ঢাল এম এক্স প্লাস সি, আমরা জানি আরেকটা সমীকরণ আছে ঢাল y equal to m x plus c, যেটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এই ফরম্যাট অনুযায়ী তোমরা ঢালটা যদি চিন্তা করো তাহলে এ দেখো হচ্ছে এক্স এর সাথে যা আছে তাই হবে ঢাল, তার মানে y equal to minus 2 by 3। আশা করি ঢালের প্রশ্ন তোমাদের ক্লিয়ার হয়েছে, এটা পারবে তোমরা পরীক্ষাতে আসলে এমসিকিউতে।